রাতের অন্ধকার। দূরে একটি পরিত্যক্ত বাড়ি দেখা যাচ্ছে। চার বন্ধু, রাহুল, মিনা, সোহান এবং সুমি, বাড়ির দিকে এগিয়ে আসছে।
আমরা কি সত্যিই এখানে ভূতের দেখা পাবার জন্য এসেছি? আমি মনে করি এটা বিপজ্জনক। কিন্তু আমি সাহসী হতে চাই।
ভয় কিছু নেই। আমরা যদি ভূত দেখেই ফেলি, তাহলে সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব।
প্রায় সবার মুখেই এই জায়গাটার কথা শুনেছিলাম ঠিকই, কিন্তু আমার তো বিশ্বাস হয় না যে এখানে ভূত থাকে। দেখা যাক।
তারা বাড়ির দরজায় পৌঁছায় এবং দেখে যে অনেকদিনের পুরনো হবার জন্য দরজাগুলো ভেঙে গেছে, তাছাড়া বাড়ির অবস্থাও খুবই খারাপ।
এটা সত্যিই ভয়ঙ্কর, কিন্তু এখানেই ভয় পেলে চলবে না। চল, ভিতরে যাই।
বাড়ির ভিতরে তারা চারজন ভিতরে ঢুকে পরিবর্তনশীল আলোতে দেওয়াল এবং পুরনো জিনিসপত্র দেখতে পায়। বাইরে থেকেই বাড়িটাকে দেখতে ভয়ঙ্কর লাগছিল। আমি মনে করি এখানে কিছু খারাপ ঘটেছিল। বাড়িটার কথা না হয় থাক, কিন্তু যার সাথে দেখা করতে এসেছি তিনি কোথায়? ভূত মশাই, এখানে আছেন নাকি? হঠাৎ কিছু একটা ভেঙে যাওয়ার শব্দ হয়। সবাই ভয় পেয়ে যায়। আমি এখান থেকে যেতে চাই। একটি অদ্ভুত শব্দ। হঠাৎ একটি গভীর আওয়াজ শোনা যায়, যাও, চলে যাও। বন্ধুরা ঘাবড়িয়ে যায়।
এটা কেমন আওয়াজ? এটা তো আমাদের কারোর গলা নয়, নিশ্চয়ই অন্য কেউ।
সত্যিই তো, তবে কি এটা সত্যিই ভূতের আওয়াজ? ভূতের উন্মোচন। তারা একটি ঘরে প্রবেশ করে, যেখানে দেয়ালে একটি পুরনো আয়না রয়েছে। আয়নার প্রতিফলনে একটি ভুতুড়ে আত্মা দেখা যাচ্ছে। এটা কি? আমি সত্যিই কি কিছু দেখছি?
এটা ভূত। তাড়াতাড়ি এই বাড়ি থেকে আমাদের বেরিয়ে যেতে হবে, না হলে ও আমাদের কোনো ক্ষতি করে দেবে।
ভূতটি কথা বলে, দীর্ঘদিন ধরে আমি এখানে বন্দী হয়ে আছি, কেউ আমাকে মুক্ত করতে আসেনি, তাই আমার আত্মাও শান্তি পায়নি। তোমরা যদি আমাকে এখানে থেকে মুক্ত করতে পারো তবে আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমার আত্মাও শান্তি পাবে। মুক্তির পথ। এইসব কথা শুনে বন্ধুরা একে অপরকে দেখে। তারা একসঙ্গে সিদ্ধান্ত নেয় যে ভূতটিকে তারা মুক্ত করবে। আমাদের সাহায্য করতে হবে, এটা সম্ভব হতে পারে। আমরা কি করব? ভূতটি তাদের কাছে এসে নির্দেশ দেয়। ভূত, একটি লাল ফুল এনে দিতে হবে। বাইরে একটি বৃক্ষ রয়েছে।
ফুল খোঁজা। বন্ধুরা বেরিয়ে এসে বৃক্ষের নিচে লাল ফুল খুঁজতে থাকে। তারা একটি লাল ফুল দেখতে পায়।
পেয়েছি, এই হচ্ছে সেই ফুল।
মুক্তির অনুষ্ঠান। বন্ধুরা ফুলটি নিয়ে বাড়ির ভিতরে ফিরে এসে ভূতকে মুক্তি দিতে প্রস্তুত হয়।
এটা তোমার জন্য।
ভূতটি ফুলটি গ্রহণ করে এবং হাসিতে ভরে যায়। তাদের ধন্যবাদ জানিয়ে বলে, তোমরা আমাকে মুক্ত করেছ। এই বলে ভূতটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। বন্ধুরা একে অপরের দিকে তাকিয়ে অবাক হয়।
আমি বিশ্বাস করতে পারছি না। আমরা সত্যিই একজন ভূতের দেখা পেয়েছি, আবার তাকে মুক্তও করেছি।
আমরা সাহসী ছিলাম। এখন আমরা বাড়ি ফিরে যেতে পারি। বন্ধুরা বাড়ি ফেরার পথে হাঁটতে থাকে।